সম্মিলন এবং নির্বাচনের মাধ্যমে আমরা নেতা নির্বাচন করেছি এবং আমরা এই নেতা নির্বাচনের মাধ্যমে আজকে আমরা উপজেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত করছি বন্ধুগণ এই কাউন্সিলে এই নেতা নির্বাচন করতে যে আমাদের অনেক ভুল ত্রুটি থেকেছে কারোর মনে যদি আঘাত দিয়ে থাকে এই আমাদের দায়িত্ব পালন করতে যে আমি করজনে আপনাদের কাছে খরচ চেয়ে দিচ্ছি সহকারী দল খুলনা বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক আমাদের পার্শ্ববর্তী উপজেলা শৈলকোপা উপজেলার কৃতি সন্তান শৈলকোপা উপজেলার গণমানুষের নেতা জননেতা বাবু জয়ন্ত কুমার কুণ্ড উদ্বোধক হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুষ্টিয়া জেলা শাখার সাবেক সভাপতি কুষ্টিয়া জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জননেতা কুতুবুদ্দিন আহমেদ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামীর সদস্য সচিব কুষ্টিয়ার সদর উপজেলার সাবেক সফল চেয়ারম্যান দুই হাজার আঠারো সালের নির্বাচনের থানের শীর্ষের মনোনীত পদপ্রার্থী কুষ্টিয়ার সদর নির্বাচনী জনবর্ষের নেতা জননেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার মঞ্চে উপস্থিত আছেন কুষ্টিয়া পৌর বিএনপির সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক জনাব কামাল উদ্দিন জেলা বিএনপির সদস্য আব্দুল মহিদ বাবুল অ্যাডভোকেট খাতিবুল ইসলাম বুলবুল আহমেদ বুলবুল আহমেদ শরকত আহমেদ বুলবুল

আমরা কুষ্টিয়া জেলা বিএনপির নেতৃত্বে কুষ্টিয়া সদর উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটির দীর্ঘদিন আমরা দায়িত্ব পালন করেছি সে আব্বায় কমিটির নেতৃত্বে আমরা তেরোটা ইন্টিদের সম্মেলন এবং নির্বাচনের মাধ্যমে আমরা নেতা নির্বাচন করেছি এবং আমরা এই নেতা নির্বাচনের মাধ্যমে আজকে আমরা এক উপজেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত করছি বন্ধুক এই কাউন্সিলে এই নেতা নির্বাচন করতে যে আমাদের অনেক ভুল ত্রুটি হয়তো আঘাত দিয়ে থাকে এই আমাদের দায়িত্ব পালন করতে যে আমি খরচিয়ে নিচ্ছি বন্ধুক এই নির্বাচনে এই উপজেলা নির্বাচনে উপজেলা বিএনপি নির্বাচনে আমরা আমি বিশেষ করে আমি এই উপজেলা নেতৃত্বের যে

একটা লিস্ট এবং আজকে যে আজকে যে সাজসজ্জা এবং আজকে যে অনুষ্ঠান হতে যাচ্ছে সেই অনুষ্ঠানে আমরা উপজেলা বিএনপি নেতৃত্বে বিশেষ করে আমি আমি সহ অন্যান্যরা অক্লান্ত পরিশ্রম করেছি সেই কারণে আমি আপনাদের সামনে আমি ভোট যেতে যেতে পারিনি আজকের অনুষ্ঠানকে সফল করার জন্য তাই আজ যেহেতু আমি সভাপতির প্রার্থী আমি চাই আমরা ছাতা মার্কাপতিকে আপনারা আমাকে ভোট দেবেন

আমাদের সাবেক ছাত্র নেতা আবু মক সিদ্দিক উনি গরুকে সভাপতি প্রার্থী হয়েছেন আর একজন সভাপতি প্রার্থী আমাদের শ্রদ্ধীয় বড় ভাই অধ্যক্ষ মঞ্জুর আর সাধারণ সম্পাদক প্রার্থীর মধ্যে আমাদের উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব জাইদুল ইসলাম বিপ্লব তার প্রতীক চাকা মার্কা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুজ্জামান খোকন তার প্রতীক মহিমার্কা আর একজন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক প্রার্থী আছেন তিনি হচ্ছে উপজেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব শহীদুজ্জামান শিবন তার প্রতীক আনারস মার্কা এবং সাংগঠনিক সম্পাদকের আসি আমরা সাংগঠনিক সম্পাদক প্রার্থী আছেন বর্তমান চারজন প্রার্থী আছেন তার মধ্যে জনাব

নেতা নির্বাচন করবেন বন্ধুগণ আমি আমার বক্তব্য দিকে না করে আজকের সম্মেলন সফর হোক সার্থক হোক এর আশীর্বাদ সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সম্মেলনের প্রধান こんばんは。